বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন এবং সুন্দর গ্রাম শ্রীমঙ্গলের নিরালা পুঞ্জি। আপনারা অনেকেই জানেন না বাংলাদেশে এত সুন্দর একটা গ্রাম আছে। শ্রীমঙ্গল থেকে দক্ষিণ পূর্ব দিকে 25 কিলোমিটার গেলে এই গ্রামটার দেখা পাওয়া যায়। শ্রীমঙ্গল শহর থেকে যখন আপনি বাইক বা চাঁদের গাড়ি নিয়ে বের হবেন, এর বিকল্প অন্য কোনো গাড়ি সেখানে যায় না, যেহেতু পাহাড়ি রাস্তা। প্রথম 20 কিলোমিটার ফিনলে কোম্পানির খুব সুন্দর চা বাগান দেখবেন। সর্বশেষ 5 কিলোমিটার একদম বান্দরবনের মতো পাহাড়ি রাস্তা, অনেক উপর দিয়ে, কখনো উপর উঠতেছে, কখনো নিচে নামতেছে। এইরকম একটা জায়গা পার হওয়ার পরে আপনি পৌঁছে যাবেন নিরালা পুঞ্জি। এত সুন্দর গ্রাম, এখানে একদম পরিচ্ছন্ন, একটা প্লাস্টিক বা কোনো ময়লা পাবেন না। ইভেন ওই গ্রামে ডাস্টবিন আছে। মানুষগুলা খুবই পরিপাটি হয়ে চলাফেরা করে, বাড়িঘরগুলা খুবই সুন্দর, পাহাড়ের উপরে প্রত্যেকটা বাড়ি, আর পাহাড়ের নিচটা পুরাটা গভীর জঙ্গল। এখানকার মানুষ সবাই খাসিয়া সম্প্রদায়ের এবং তাদের প্রধান পেশা হইল পান চাষ এবং সুপারি চাষ। তো আপনারা যারা নিরালা পুঞ্জি যান নাই, উইদাউট ফেল যত শীঘ্রই সম্ভব নিরালা পুঞ্জি একবার ভ্রমণ করবেন। মনে রাখবেন।